আমরা একটি কাজ করব যে স্যামসাং M31 এই সেটটি অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে এবং আমরা স্টেপ বাই স্টেপ চেক করার পর আমরা দেখলাম যে সেটটির র্যামটা অলরেডি নষ্ট হয়ে গেছে। এখন র্যাম নষ্ট হয়ে গেছে, তো আমাদের র্যামটা চেঞ্জ করতে হবে এবং আমরা চাইলে অনলি র্যাম রিভলভ করে দিলেও কাজগুলা কমপ্লিট হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে র্যাম শুধু রিভলভ করে দেওয়ার পর আবারও অনেক সময় দেখা যায় যে 10 দিন 15 দিন বা 20 দিন পর অনেক সময় অনেক কাজ রিটার্ন চলে আসে। এই জন্য আমরা কী করবো, CPU প্লাস র্যাম দুটাই রিভলভ করে দেবো, তাহলে কাজটার স্থায়িত্বটা বেশি হবে। তো আমরা দেখেন যে প্রথমে আইসি উঠানোর আগে এই আঠাগুলো খুব সাবধানে এবং অতিরিক্ত চাপ দেওয়া যাবে না, এভাবে আলতো হাতে আমরা দেখা যাচ্ছে যে কাজটা করতে হবে, আলতো হাতে আমাদের কাজটা করতে হবে। তো যে সমস্ত ভাইরা আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য টেকনিশিয়ান ভাইরা এ ধরনের ভিডিও বা এই যে প্রসেস বা কৌশলটা আমরা দেখানোর চেষ্টা করছি, বা অবশ্যই আপনারা তাহলে এগুলো দেখে হয়তো অনেকেই কিছু শিখতে পারবে। দেখেন ধরেন, তো এভাবে আমাদের আস্তে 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 কাটতে হবে। অনেকেই সাইডের আঠা কাটতে যে কী করে যে নিচের লেয়ার পর্যন্ত কেটে দেয়, তো এই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে। এবং তো আইসির কাজ করার সময় অনেকগুলো প্রসেস বা অনেকগুলো বিষয় আছে যেগুলো খুব গুরুত্ব সহকারে মনে রাখতে হয়, এবং যে সমস্ত নতুন ভাইরা বা নতুন টেকনিশিয়ান ভাইরা যে আমাদের কাছে ট্রেনিংয়ের জন্য আসে, তখন আমরা ওই বিষয়গুলো গুরুত্ব সহকারে তাদেরকে আমরা দেখাই বা বিষয়গুলো বুঝাই যে এই কাজটা এভাবে করলে আমাদের ক্ষতির সম্ভাবনা নাই। তো দেখেন যে এভাবে আস্তে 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 আমাদের কাজ করতে হবে, এখানে ব্যস্ত হয়ে গেলে হবে না, একটু সাবধানের সহিত এবং প্রসেস গেলা। তো এই কাজগুলো দেখা যাচ্ছে যে আমরা আমাদের যে টেকনিশিয়ান ভাইরা আছে 1 মাস 2 মাসের কোর্সে, তারাকে আমরা আস্তে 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 বিষয়গুলো বুঝাই এবং তারাও আস্তে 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 করে এবং প্রসেসগুলো তারা বুঝে যায় এবং পরবর্তী তাদের শপে গিয়ে যখন তারা কাজ করে দেখা যায় একটা আলহামদুলিল্লাহ তারা একটা ভালো পর্যায়ে পৌঁছে যায়। এখন আমাদের অলরেডি চারিদিকে পেস্ট কাটা হয়ে গেছে, এখন আমরা শুধু র্যামটি উঠাবো। পরে আমরা হালকা করে এখানে পেস্ট দেবো যাতে আইসিটা অ্যাকচুয়ালি উঠানোর সময় বা কাজের সময় আমাদের অনেকটা সুবিধাজনক বা ভালো হয়। এবং দেখেন যে আমরা প্রথমে আস্তে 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 এটার উপরে হাতটা আমরা ঘোরাচ্ছি।
এভাবে আমরা আস্তে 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 জিনিসটা আমাদের যে ভিতরে যে রাংগুলো আছে এগুলো কী হবে, নরম হবে, তখন আমাদের কাজে খুবই সুবিধা হবে। এবং আমাদের এখানে দেখেন যে পরস্পর দুইটা, উপরেরটা র্যাম, নিচেরটা হচ্ছে যে সিপিইউ। তো আমরা এভাবে হিটের প্রসেস যা বা যে মেজারমেন্টটা দরকার সেটা আমরা দেওয়ার পর এই কাজটা আমরা দেখা যাচ্ছে যে আস্তে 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 আমরা করব। দেখেন যে আমাদের প্রায় এক মাথা আমরা ঢুকে গেছে, তখন আমরা এভাবে আস্তে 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 ফল কাটার মতন একটু ফাস্ট কাটবো এবং হট গানটা দেখা যায় ওই সাইডে সাইডে যাবে। দেখেন যে আস্তে আস্তে আমাদের এটা ছেড়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের সিস্টেম। এখন যদিও আমরা যত সাধ্য চেষ্টা করি ইজিভাবে বা ইজি প্রসেসে দেখানোর, কিন্তু অনেকে যখন নতুন কাজগুলো করতে যায় তখন কী হয়, তারা দেখা যাচ্ছে যে একটু ভয় পাওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে কাজটাতে ক্ষতি হয়ে যায়। আমরা প্রসেসগুলো বোঝানোর চেষ্টা করি বা দেখানোর যে ধৈর্য ধরে কাজটা করতে হবে, এখানে ব্যস্ত হওয়া বা তাড়াহুড়া করার কোনো দরকার নাই। একটা কাজের যে প্রসেস বা একটা সময়সীমা, এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, তাহলে দেখা যাচ্ছে আপনি আস্তে আস্তে কাজটা হয়ে যাবে। এখন আমাদের সিপিইউ উঠাতে হবে, আমরা র্যামটা রেখে দিই। আর যে সমস্ত ভাইরা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। যেহেতু আমরা এই দিক দিয়ে আমরা আর নাইফটা ঢোকাবো, যার যেদিকে সুবিধা, অনেকে আছে পুরোটাই উঠে নেয়, আমরা অল্প করে এখান থেকে কিছু উঠানোর পর আমরা চেষ্টা করব সিপিইউটা উঠানোর। তো আমরা প্রথমত এখানকার যে ক্যাপাসিটার দুইটা আছে, আমরা এই ক্যাপাসিটার দুইটাকে আমরা যদি রিমুভ করে রাখি তাহলে আমাদের আর নাইফটা এখান থেকে ঢোকানোটা সুবিধা হবে। তো আমরা শুধু চারদিকে ঘুরেতে থাকবো এবং সময় হলে দেখবেন যে আমাদের ক্যাপাসিটারগুলোও নরম হয়ে গেছে। তখনই আমরা আইসিটা উঠানোর আগে ক্যাপাসিটারটিকে এক সাইডে রাখবো এবং সাইডে রাখার পর দেখা যাচ্ছে যে আমরা পরবর্তীতে নিয়ে এসে লাগিয়ে দিতে পারবো। এই যে আমাদের ক্যাপাসিটার অলরেডি আমাদের উঠে গেছে, আমরা এই ক্যাপাসিটারটিকে এক সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পর আপনি একটা করবো ভাইজান, হ্যাঁ পেয়েছি। এভাবে আমাদের আস্তে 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 ঘুরে থাকবে এবং আমাদের দেখেন যে প্রায় আইসির বলগুলা গলে গেছে। এখন আমরা জাস্ট আর নাইফের সাহায্যে আস্তে করে যদি আমরা ধাক্কা দিতে থাকি আস্তে আস্তে, অনেকে জোরে ধাক্কাতে দেখা যাচ্ছে যে এই পার্টসটা একবারে এই মাথারও দেখা যাচ্ছে যে ক্যাপাসিটারগুলো আছে, ধাক্কা দিয়ে দেখা যাচ্ছে যে আর একদিকে চলে যায়। যদি হাত স্লিপ কেটে যায় সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু প্রথমত প্রসেস থাকবে আস্তে আস্তে দেওয়ার।
এই হচ্ছে আমাদের আইসিটি সুন্দরভাবে উঠে গেছে। এবং এখানে দেখেন যে কিছু প্রসেস অনেকে আছে যে এরকম হওয়ার পরে অনেকে ভয় পেয়ে যায় যে মনে হয় যে আমার কাজটি হবে না। দেখেন যে মধ্যকার কিছু রং উঠে গেছে। অ্যাকচুয়ালি এই আইসিগুলা যখন বেশি ব্যবহার হয় বা অনেক সময় অতিরিক্ত হিট হয় আমাদের সিপিইউ, তখন মাদারবোর্ডে যে আমাদের যে এই যে সবুজ কালার যে রংটা করা আছে, তো হিটের কারণে রঙের টেম্পারটা এক সময় নষ্ট হয়ে যায় এবং পরবর্তী যখন আমরা আইসি উঠাতে যাই তখনই কিন্তু দেখা যাচ্ছে যে এই প্রবলেমটা আমরা দেখতে পাই। তো এটা সব ক্ষেত্রে হয় না, এরকম কিছু কিছু ফোন আছে যেগুলো আমরা পেয়ে থাকি, তো ওই সমস্ত ফোনগুলোতে দেখা যাচ্ছে যে আমাদের এরকম হয়। তো এখানে আমাদের কাজ করার সময় কিছু কৌশল আছে বা কিছু সিস্টেম আমাদের অবলম্বন করতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে আমরা ঝামেলাতে পড়ব না। এখন আমাদের এখানে প্রথম যে কাজ হবে যে আমরা এখানে হালকা করে গ্লু ব্যবহার করে নেব, তাহলে আমাদের সবচেয়ে বেটার হবে।